কেতাব প্রমাণ করেন, জমিনের মধ্যে যেরকম আমরা কলই বীজ, বিভিন্ন ধরনের বীজ রোপণ করি, স্বর্ণের কালারের একটা কচি ছোট্ট পাতা জ্বালায় না, গ্যাস জ্বালায় না, কেতাব প্রমাণ করেন ওই জান্নাতের গেটের সামনে নহরের ভিতরে যখন ছেড়ে দেওয়া হলো, টান্দা যখন উঠাইলো, ঠিক ওই স্বর্ণ কালার যেরকম চিকচিক করে ওই দানাটার অঙ্কুরিত যখন হয়েছিল, তখন ওই বান্দার চেহারাটা, শরীরটা ওই রকম স্বর্ণের কালারের মতো হয়ে যাবে। তাহলে খোদা কি কসম, আল্লাহ তাআলা কসম খাইছে, না নবী আপনাকে নিতে দেব না, আমি আল্লাহ কি করছি, আমি আল্লাহ দিছি, হে বান্দা আমার রহমত থেকে নিরাশ হোস না, আমার রহমত থেকে নিরাশ হোস না, আমার রহমত থেকে কোনো সময় সরবি না। তুই যাই কিছু করস না কেন, তুই মদ খাস, তুই বিড়ি খাস, তুই সিগারেট খাস, তুই জেনা করস, তুই চুরি করস, তুই বাটপারি করস, তুই যা কিছু করস না কেন, কিন্তু আল্লাহর নামাজ, আল্লাহর ইবাদত, আল্লাহর নবীর হুকুম, আল্লাহর নবীর তরিকা, আল্লাহর নবীর সুন্নত, আল্লাহর নবীর দাড়ি মোবারক, এগুলা ছেড়ে দিস না। আমি আল্লাহ তাআলা এবং আমার নবীকে যা দিছি, আমার হুকুম মান, নবীর তরিকার মতো চল। যাই কিছু করার ইচ্ছা, দুনিয়া তুই চলতেছা, ব্রেন দিছি, বুদ্ধি দিছি, চক্ষু দিছি, কান দিছি, হাত দিছি, সব কিছু দিছি, কিন্তু বান্দা লোভ সামলাইতে পারিস নাই, কিন্তু আমার রহমতটা ধরে আসিলি, কিন্তু আমার রহমতটা ধরে আসিলি, কিন্তু আমার রহমতটা ধরে আসিলি। রহমতটা ধরে থাকার কারণে আমরা দুনিয়ার জমিনে কিছু কিছু মানুষ বলি, হে বন্ধু চাকরি একটা জায়গায় কর, চাকরি একটা জায়গায় কর, বেতন এক সময় বাড়বো নি। বলি না, চাকরি একটা জায়গায় কর, বেতন বাড়বো নি, 10 বছর থাক, 5 বছর থাক, 2 বছর পর পর, 1 বছর পর পর, চাকরি কিন্তু রিটায়ার this না, চাকরি কিন্তু ছাড়া দিস না, বেতন নয় বাড়বো না। যখন ওই বান্দা যখন হ্যাঁ চাকরির মধ্যে 20 বছর ধরে থাকে, এক সময় দেখা যায় 50,000 টাকা বেতন হয়ে গেছে গা। ঠিক ওই রকম বান্দা যখন যাই গুনাহ করুক না কেন, যখন রহমত ধরে থাকে, হ্যাঁ বান্দাকে শাস্তি দিতে হবে। শাস্তি দেওয়ার পরে যখন সোনালি বর্ণে যখন কালারে যখন উঠে এসে পড়বে, তখন জান্নাতি চোখের মধ্যে চোখ পড়ে যাবে, আল্লাহ তুমি এই কি করলা? তুমি না বলছো নাফরমানিদেরকে জান্নাত দিবা না, নাফরমানিদেরকে তুমি তো জান্নাত দেওয়ার জন্য চানা, আল্লাহ তুমি এটা কি করলা, তুমি এটা কি করলা? আল্লাহ পাক রব্বে কারিম একটা জান্নাতের ওই ব্যক্তির ঘাড়ের সামনে পিছনে একটা সোনালি বর্ণের একটা মোহর মারবে। মোহর মারার সঙ্গে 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 জান্নাতীরা ভাববে, এদেরকে কেন মোহর মারলেন? আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই জন্য মোহর মারবে, এই জন্য মোহর মারবে, এই জন্য মোহর মারবে, সবাই জানি চিনতে পারে এদের কোনো আমল নাই, এরা শুধু কালেমা পড়ছে, কালেমা শাহাদত পড়ছে, আমার ধন্য ধরে আসলো, আমার রহমত ধরে আসলো, গুনাহ করতে করতে ভরপুর করছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন চিহ্ন তো মেরে দিলাম, এরা জীবনে কোনোদিন আমল করে না। আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ সাত্তার, আমি আল্লাহ দয়াবান, বান্দার চাইতে দয়া আমার আরও বেশি। আমি আল্লাহ পাক রব্বি কারিম আদর করে মহব্বত করে তৈয়ার করছি, সৃষ্টি করেছি, আমার চাইতে মায়া আর কার আছে, আমার চাইতে মায়া আর কার আছে? আমি আল্লাহ তাআলা মায়া করিয়া তাদেরকে আমি জান্নাতুল ফেরদাউসের মধ্যে দিলাম। লিল্লাহি।
তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ পাক রব্বি করিম এত মায়া, এত দয়া সাগর এখনো পর্যন্ত আছে। এখনো যারা গুনার মধ্যে লিপ্ত আছেন, গুনার মধ্যে এখনো ডুবে আছেন, জেনার মধ্যে ডুবে আছেন, মদের আড্ডাখানায় আছেন, গাঁজার আড্ডাখানায় আছেন, তাসের আড্ডাখানায় আছেন, বিভিন্ন জয়জড়িতের মধ্যে আছেন, গুনার মধ্যে আছেন, এখনো আপনি আমি ছেড়ে আসি, ছেড়ে আসে তোবা কেটে এখনো আল্লাহর কোরআন ধরেন, সময় আছে এখনো, আল্লাহ নবীর হাদিস ধরেন, ধরলেই আপনার জন্য লাভ, ধরলেই আপনার জন্য লাভ। যখনই লাভ হয়ে যাবে তখনই আপনি কামিয়াবি হয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। বন্ধুগণ, হাউজের কাউসারের পানি কথা মনে আছে? আমি কিন্তু ভুলি নেই, আমি কিন্তু হাউজের কাউসারের পানির কথা ভুলি নেই। কে এইবার আল্লাহ পাক রব্বি করিম ওই সব বান্দাবান্দিকে জান্নাতের মধ্যে যখন ফেলে দিবে, তখন দেখবেন একটা উদাহরণ, এক্সাম্পল, ইন্ডিয়ার যখন থেকে গরু আনতো আগে, বলদর পিছনে বা পাছার মধ্যে ছিল মারতো, দিত না, ব্লু কালারে ছিল মারতো। এই ব্লু কালারে যখন ছিল মারতো তখন বুঝতে পারতো এটা ইন্ডিয়ার থেকে, বলেন ইন্ডিয়ার থেকে নিয়ে আসছে, ইন্ডিয়ার থেকে পাচার করছে, ইন্ডিয়ার থেকে বাংলাদেশ আসছে। ঠিক ততরূপ তারা বুঝতে পারবো ইন্না জীবনে কোনোদিন আমল করে নাই, এমন একটা মোহর মারবে যেখানেই যাবে, এই এরা তো আল্লাহর নাফরমানি বান্দা, আল্লাহ দয়া করে জান্নাত দিছে, আর আমরা আমল করে জান্নাত দিছি। সুবহানাল্লাহ বলবেন না? এইবার তারা বুঝতে